বল চাদর।
চোদর
এই
দেব, দেব নাকি গো চোদর?
I I I
কি রে
Idris Idris Idris,
Idris মানে? Idris মানে কাছে আসবো? ইদ্রিসকে ডাকছ?
তোকে ডাকছি, তোকে তোকে।
কাকে? আমাকে ইদ্রিস মানে কাছে আসো?
হ্যাঁ,
ও মাগে কি ভাষা রে।
কি বললি?
চদর
চদর? একটা চর মারবো। চদর বলতে না মারবে গ্রামের লোক।
কেন?
বলতে এই চাদর আমার কাছে আছে গো, ভালো ভালো চাদর নেবে নাকি গো চাদর?
আমার কাছে আছে গো ভালো ভালো চদর গো চদর, নেবে নাকি গো চদর, দেবো নাকি গো চদর? মাথা দে,
ওইদিকে আছে তোমার বন্ধুদের কাছে।
আমার মাথা দে
পারবো না দিতে, উল্টো পাল্টা কথা বলে এটা খুলে ফেলে দেবো।
চদরগুলা, আর মাথা দে ভাই।
হ্যাঁ,
আমার মা ওরা ভালো, ওদের বাড়ির কাছে আমার বাড়ি লয় গো, একসাথে আমরা খেলতে যাবো। আমরা একসাথে খেলি গুচু ভরা ভরি।
এই তোর নাম কি রে?
কার নাম?
তোর
আমার নাম, আমার নাম ইকবাল।
এবার
বাবা মায়ের আমি একটাই বাল।
তোর নাম যদি একবাল, তোর বাবার নাম, তোর মায়ের নাম,
বাবার নাম দোবাল, মায়ের নাম তিন বাল, ঠাকুমার নাম চার বাল,
তোর ঠাকুমায়ের নাম, তোর দাদুর নাম,
দাদুর নাম পাঁচ বাল, দাদার নাম ছবাল।
তোর দাদার নাম। তোরা কি বালের মাংস?
আর আমি যাকে বিয়ে করব ওর নাম সাত বাল। আমার বাড়ি কুরুম্বা,
কুরুম্বা তো, কুরুম্বা তো কোনো বালের বংশ নাই,
কেলানের পারে।
ছোড়া, তোর বালের বংশ কেউ বিয়ে দিবে না, কেউ দিবে না তোর বালের বংশের বিয়ে।
কেউ দেবে না।
কুরুম্বা, কুরুম্বায় সবাই চিনে আমার বংশকে।
এই বালের বংশকে কেউ যেন বিয়ে করবে না। আমি তো করবোই না এই বালের বংশকে বিয়ে।
ওই ওই কেলানের ওপরে আমার ঘর।
এই তোর তোর তুই বংশ তোর কাছেই রাখ। এই বালের বংশ তো আমাদের কোনো মেয়ে বিয়ে করবে না, কোনো মেয়ে বিয়ে করবে না।
করবে না গো?
না,
হাসছে।
কেলানি বলছে, কেলানি খাবে নাকি? কেলানি না কেলেন।
দেখ দেখ দেখ।
তোমাদেরকে ভোজ দিব, পাঠা কাটবো 8টা, আর
এই বালের বংশ কেউ মেয়ে দিও না গো বৌদিরা।
তুবকেই না, 8টা পাঠা কাটবো আর 150 গ্রাম চাল।
হ্যাঁ, ছি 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 ছি।
দারুণ ভোজ হবে, আসবা সবাই। আমার বিয়ে হবে না?
এই এই 250 চাল কি খাবে মানুষ?
কারা?
মানুষ কি খাবে 250 চালে?
আমার বন্ধুরা সব আসবে বাড়ি থেকে চাল লেইবা খালা, মাসিরা বাড়ি থেকে চাল লেইবা লয় গো।
ই মা, মানে তুই সবাইকে নিমন্ত্রণ করবি, চাল আনতে বলবি?
খ্যাপার বিয়ে হবে না?
হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ, এক বালের বিয়ে হবে সব।
আমার বন্ধুগুলা সব টাকা লিখবে। ওই কালো জ্যাকেট বালা গাড়ি ভাড়া দিবা তুমি।
এই একবারের বাড়িতে আসবা, তুই গাড়ি নিয়ে চলে যাবা ওকে।
তিনটে গাড়ি নিব, টাটা সুমো পাঁচটা, আমাকে ছাদে বাঁধিয়ে দিবা।
তোর শ্বশুরের কাছে কি কি নিবি? এই একবাল, তোর শ্বশুরের কাছে কি কি নিবি?
চুল কাছে কেন? এখানে দেখ, ছড়ে ছড়ে দেখ তো চুল কাছে আমার। চুলকে দাও না, চুল কাছে কেন?
এই তোর চুল কাছে কেন আমরা কি জানি?
বিয়ে করে গাড়ি নিব,
এই শোন, তুই গাড়ি নিবি?
ভটভটি।
ভটভটি এখনকার যুগ নেই, এখন বুলেট বুলেট, পট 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 পট।
ওই সুইচ দিবে না
কোথায় সুইচ দেখাচ্ছিস?
না, গাড়ি সুইচ প করে ওই কায়দায় কাজ সারবো, নাহলে জান চলে যাবে।
তাই? এই শোন, আমাদের এখানে যতগুলো বোন আছে আমরা এক মায়ের পেটের 7টা বোন।
আমার কাছে ছোট মাঙ্গেগা ছোট মিলেগা, বড় মাঙ্গেগা বড় মিলেগা, जो ही मांगेगा वही मिलेगा।
তুই কি বিহারের বংশ? বিহারের বংশ
কুরুম্বা।
কুরুম্বাই? তাই
তোমার মন কেন খারাপ?
বাড়ি যাবে না?
বাড়ি যাবা? আমাকে নিয়ে যাবো না?
হ্যাঁ।
তোমার ঢোবে কি হ্যাঁ, আমি বিয়ে করে আমার বউকে দিব। ক টাকা দাম? এটা কি না, এটা কি নাম?
ওটা ক্লিপ।
কিসে দেয়?
মাথায় মাথায়
বালমে দিয়ে গা। আর এটা কি? এটা আমি নিলাম, এটা আমি নিলাম।
ঠিক আছে।
ক টাকা দাম? ক টাকা নেবা?
500 টাকা।
500 টাকা মাত্র। সব কাটিয়ে নিল আমার কাজল, সব কাটিয়ে নিল। পয়সা যদি পাই তো দিব। বেশ যাও। এটা আমি নিলাম, এটা আমি নিলাম। সব পয়সা কাজল কাটিয়ে নিল, যদি পাই তাহলে দিব, যদি না দাও তাহলে ওটাও কাটিয়ে নিবে। এই এর কাছে মাল ভালো হবে, এ যেমন সুন্দর তেমন মাল হবে। আরে পঞ্চরসের ভালোবাসা কচুর পাতার পানি, সিজন শেষে চইলা যাবে গো কন্যা কান্দায়া পরানি। সিজন শেষে চইলা যাবে গো কন্যা কান্দায়া পরানি। পঞ্চরসের রসের ভালোবাসা কচুর পাতার পানি, কখন যেন যাবে চলে গো কন্যা কান্দায়া পরানি, কখন যেন যাবে চলে গো বন্ধু কান্দায়া পরানি, কখন যেন যাবে চলে গো কন্যা কান্দায়া পরানি, কখন যেন যাবে চলে গো কন্যা কান্না। কোন জায়গায় মারছে?
ও দাদা নেবেন নাকি গো লিচু দি লিচু দি বোম্বাই? ও দিদিরা নেবেন নাকি গো লিচু দি লিচু দি বোম্বাই?
কি ওদেরকে দিতে হবে না, ওইটা আমাকেই দে।
তুমি নেবে?
লিচু দি লিচু দি বোম্বাই, বোম্বাই যেতে হবে না, কুরুম্বাই থাকো,
হ্যাঁ, লিচু দি লিচু দি বোম্বাই।
আমি লিব।
তুমি নেবে? আগে ফেলো 2000 টাকা।
কি ফেলবো? 3500 টাকার নোট ওই দাদার কাছে ভাঙাবো, তারপর দিব।
এখন এখন না তো বোম্বাই লিচু ধরে,
ওই তো কি
না তো আপেল লিচু ধরে, এখন কোনো লিচু ধরে না। আর সেই
হ্যালো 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 হ্যালো,
এই ভালো আছে এখানে, এখানে নাই।
কথা ধরে না। হ্যাঁ বলো, দাও আমাকে দাও।
তুমি নিবে?
হ্যাঁ, তোমার পকেটে কি আছে?
দাঁড়াও,
তোমার পকেট মোটা কেন?
আমার পকেটে লিচু আছে, লিচু।
দাও লিচু দাও, লিচু খাবো, লিচু দাও, লিচু দি, লিচু দি। এটাতে আছে, এটা একটা মা, তোমাদের কথা আছে, তুমি ভালো। একটা মাঝি দুটো নৌকা, ও সুমি সালাবাকে মোহনে, ও পরাণ কাঁদে তোমার লাইগা। দুটো মাঝি একটা নৌকা, ও সুমি সালাবাকে মোহনে ও গো না সালাবাকে মোহনে। এইটা আমার মাসি নাকি আমার মার মতন দেখতে লাগে? আমার মার মতন দেখতে লাগে। মাসি ও মাসি, এইটা আমার মার মতন দেখতে লাগে।
আমি তোর মা হতে যাবো কেন রে ছোড়া?
তোমার মতনই দেখতে ছিল। ও হারামের বাচ্চা তো বাড়িতে আছে।
হ্যাঁ।
তুমি ভালো লয় গো।
এই তুই কি সুন্দর দেখতে রে।
হ্যাঁ কে এটা ধরো।
তুই।
তারক
এত এত তারকের জ্বালা, তারক ঘরেই থাকে না।
চলে এসো।
বাবা, চুলের কাটিং নাকি? ওরে
কেমন? সবাই সবাই তাই বলে।
দারুণ চেহারা, দারুণ চেহারা।
তোমার কাছে কি মাল আছে?
আমার কাছে আছে কি জানো?
কি কি গো?
সামনে 10 পেছনে 5।
সামনে 10 আর পিছনে?
হ্যাঁ, পেছনে 5।
তাহলে সামনে নিশ্চয় মজা আছে, নাহলে দাম কেন বেশি হবে? সামনে
কি সামনে? মাল দাও।
10 টাকা, এই 10 টাকা দাও, সামনে হবে।
হ্যাঁ।
দাও কেন?
এই এই শোনো,
এরা 10 টাকা দেয় না।
স্যাম্পেলটা দেখাও, স্যাম্পেলটা।
কার শ্যাম্পুল দেখবা তো দেখো,
হ্যাঁ। এই এই ওখানে কি করছো?
শ্যাম্পুল দেখবা বললি যে,
ওই স্যাম্পেল নয়, কি জানো তুমি বুঝতে ভুল করছো।
তাহলে কি কি বলছে?
এই দেখো গ্যাস লাইট, সামনে যদি চাকা পাথর পাল্টে দিই তাহলে 10 টাকা, আর এই পুঙায় গ্যাস ভরে দিলে 5 টাকা।
লাইট। হ্যাঁ, কে দিল রে? পোঙা মানে পুকটি, ওইটা দাও, আমি বিড়ি খাবো। এই যে যে বিড়ি খাবা আমার কাছে চলে আসবা, লাইটে ভাবো জ্বলেই থাকবে, যে খাবার শুধু ধরে নিবা। ওটা ওই ছোড়া কেটা ক্যামেরাম্যান, ও বাড়ি কোথা? ও হারামি আমাকে জ্ঞানজি দেয় না, পাথর চাপড়িতে যদি না দিস রে ভাই, তোর ক্যামেরা আমি ভাঙি ফেলবো। লয় রে, এটা আমি নিলাম। এই তো কাজল দেখি।
একটা চিঠি লিখলাম আমি, একটা চিঠি লিখলাম আমি তোরই নামেতে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে রে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে। একটা চিঠি লিখলাম আমি, একটা চিঠি লিখলাম আমি তোরই নামেতে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে রে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে রে, চিঠির উত্তর দিস রে বন্ধু মনে পড়লে। কাল বাড়ি যাব না?
যাবো তো, তাই জন্য আজকে ব্যবসাটা ভালো করে করতে হবে, আর লোকজন অনেক ডাকবো, তাহলে প্রচুর বিক্রি হবে।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে ডাকি।
ডাকো।
দেবো গো ধনে তেল।
আমার তেল দেওয়াই আছে।
এই কি বলছো তুমি উল্টো পাল্টা?
তুই তো বলছিস কিসের তেল বললি?
ধনে তেল।
আমি তো বললাম তেল দেওয়া আছে।
আরে এ ধনে সেই ধনে নয়।
কি বলছিস?
আরে অনেক বেলা হয়ে গেছে, এবার লোকজনকে ডাকতে হবে।
হ্যাঁ ডাকতে হবে।
এবার যদি আমি আসুন দাদা ধনে নেবেন, আসুন দাদা তেল নেবেন, তাহলে দেরি হয়ে যাবে, সেই জন্য শর্টকাটে।
ও তোমার কাছে ধনে আর তেল আছে।
হ্যাঁ, সেই জন্য বললাম আসুন দাদা দেব গো ধনে তেল।
আমি তো ওটাই বললাম, আমার নেওয়াই আছে। আমি নিলাম। ক টাকা?
ক টাকা?
হ্যাঁ কত?
ধনের কেজি কত? 500।
আর তেল?
আর তেলের কেজি 200।
তোমার ওইটা আসল নাকি?
এই কি আসল?
ওই তো মালাটা
ওমা হ্যাঁ, সেনকো গোল্ড।
ই মনে করেছে ওইটা। মাছ আমি নিলাম, যাও যা। বাজারে যাচাই করে দেখলাম না তো দাম, সোনা কি নিলাম নাকি রূপা কি নিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম।
প্রেমের যমুনা আমি আমারই তো কুল তুমি জনম জনম ধরে মেরি নমুনা আমি আমারই তো কুল তুমি জনম জনম ধরে হায় কেমন প্রেমে মজিলাম। বাজারে যা চাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছ বলি ভালোবাসলাম, ভালোবেসেছ বলি ভালোবাসলাম, ভালোবেসেছ বলি ভালোবাসলাম।
তাজুর মা নাকি? আজিজুল বাড়িতে নাই? কোথায় যে ছেলেটা যায়, সকালে দেখতে পাই না, বিকালে দেখতে পাই না, আমার সাথে কথা বলে না।
বাড়ি গেছে?
বাড়ি গেছে?
হ্যাঁ।
রনি আছে?
হ্যাঁ, রনি আছে।
ও এটা কি তোমার ব্যাগটা কত মোটা,
যা নেবে তুমি? এই তো হাত দিও না।
এমনি এমনি মোটা ব্যাগটা, এমনি মোটা। কি আছে এই ব্যাগটা?
নেবে তুমি?
এই ব্যাগটা নিব?
ব্যাগটা নেবে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। বাড়ি যাবো না?
যাবো তো, যাবো, ওই জন্য ভালো করে ব্যবসাটা করতে হবে।
টাকা পাই গেল? টাকা
হ্যাঁ।
আমার সব কাটি নিব বললো। ওইটা আবার শুধু লিজে কি করবো, ওটাও কাটি নিবে। লয় লয় গো, দাও।
এই আমার কাছে কি আছে জানো?
কি কি আছে?
আমার কাছে নেবে তুমি?
হ্যাঁ বলো,
তাহলে বল, শোনো, তোমাকেই বলছি। এই শোনো, আমার কাছে কি আছে শোনো।
কি বলো? বাবা এত হাসছে কেন, কি ব্যাপার?
এই শোনো, আমি বলছি, ও দাদা, ও দিদি, ও বৌদিরা, এসো নেবে, ছাল ছাড়িয়ে লবণ ভরা দেবো ফাঁক করে।
ক্যাশ
ও দাদারা এসো গো, নেবে, ছাল ছাড়িয়ে লবণ ভরা দেবো। ও তুমি কোথায় গেলে, নেবে না?
এমনিতে পাতলা ছাল আমার, ও ছাড়ালে কিছু থাকবে না।
এই আসো আসো, তোমাকে ছাল ছাড়িয়ে ফাঁক করে লবণ ভরা দেবো।
ও বাবা, আবার ফাঁক করে ভরা বলছে। আমি বিক্রি করবো না, তোমার মাল নিব না।
এই আসো।
আমাকে ভয় লাগছে।
তাড়াতাড়ি এসো, বাড়ি যাবা না?
যাবো গো, যদি মারে ধরবা, না নাহলে কানতে লাগবো।
আসো। এই তাড়াতাড়ি এসো, ব্যবসাটা ভালো করতে হবে, তাড়াতাড়ি এসো।
গেলাম কাকিমা, ধরবা,
বেলা চলে গেল সুবানা।
যদি আমাকে মারে তুমি ধরবা। গেলাম কাকিমা।
এই ছেলেটা, অনেক রাত হয়ে গেল গো।
ও মাসি, ও মাসি গেলাম গেলাম।
এই ছেলেটা, অনেক রাত হয়ে গেল সুবানা, সুবানা।
আমি মরছি জানের জ্বালায়, ছুরি মরছে শুয়ার জ্বালায়। দাও কি
ছাল ছাড়িয়ে লবণ ভরে দেবো ফাঁক করে, জানো? নাও নাও, নিয়ে যাও তাড়াতাড়ি।
কাকিমা আসবে, কাকিমা কি ছালে ছাল নাই
তুমি কি ভাবছো? কি ভাবছো কি? এই এই ছাল নয়, শসা, শসা, শসার ছাল ছাড়িয়ে ফাঁক করে লবণ আর ঝাল ভরে দেবো।
তাহলে বকিস না, শশা বলতে পারিস না।
অত টাইম নেই শসা বলার।
আমি নিলাম
নিয়ে চলে যা, নিয়ে।
3500 টাকার নোট।
হ্যাঁ
কাকিমা বলল তোমার কাকা গান শুনতে গেল, গান শুনে আসলে খুচরা করে দিবে, তারপর তোমাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
টাকা মারার লোক আমি না।
ওই জন্য তোমাকে টাকা দেয়নি।
হ্যাঁ, ওইটা নিজে কি করবো, ওটাও কাটিয়ে নিবে। এই ছুরির কাছে ভালো মাল আছে।